সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমরা একটা SL 100% spider 95 বুলের একটা বাচ্চা আপনাদের মাধ্যমে প্রকাশ করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা ACI company SL 100 Sahiwal spider 95 বুলের বাচ্চা। বাচ্চাটা অসাধারণ, দেখেন এর মাথার আকৃতি, গোলো কম্বল এবং চোট অথবা কুজ যেটা বলেন আর কি, সব কিছু আলহামদুলিল্লাহ। বাছুরটা দেখার মতো একটা বাছুর। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং যারা নতুন ডাক্তার আছেন, এআই কর্মী আছেন, তাদের যদি কোনো বুল সম্পর্কে বা কোনো বুলের বাচ্চা, কোন বুলের বাচ্চা কেমন হয় এই সম্পর্কে যদি কারোর কোনো জানার ইচ্ছা থাকে, এটা আপনাদের ব্যবসায়িক সুবিধার জন্য। কারণ ভাই, আপনি যদি না জানেন তাহলে আরেকজনকে জানাইতে পারবেন না। আগে নিজে শিখতে হবে, নিজে শিখতে পারলে অপরজনকে শেখানো যাবে। বা ব্যবসায়িক ক্ষেত্রে বিভিন্ন কাস্টমার বা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করে বসতে পারে। আপনি যদি সে সময় সেই প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে আপনার ব্যক্তিগতভাবে, ব্যবসায়িকভাবে, প্রফেশনালভাবে আপনার একটা অবমূল্যায়ন হবে। আর যখনই আপনার মার্কেটে আপনার সম্পর্কে একটা অবমূল্যায়ন আসবে, তখন কিন্তু আপনার মূল্যায়নটা কমে যাবে ভাই, আপনা আপনি কমে যাবে। আপনি ট্রিটমেন্টের ক্ষেত্রে অথবা অন্যান্য ক্ষেত্রে যতই আপনার রেজাল্ট প্রদর্শন করেন না কেন, মানুষের মাঝে যদি আপনি আপনার যথাযথ প্রশ্নের উত্তর প্রদান করতে না পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি ভাই আপনার ব্যবসাটা ক্ষতিগ্রস্তর দিকে চলে যাবে। এই যে বাচ্চাটা দেখছেন, এটা কিন্তু একটা বকনা বাচ্চা। আর আপনারা জানেন বকনা বাচ্চা কিন্তু এর বাচ্চার থেকে অনেকটাই আকৃতিতে ছোট হয়। ধরেন একটা শাহিওয়াল ষাঁড়ের ওজন যদি 700 কেজি 800 কেজি হয়, সেখানে একটা শাহিওয়াল গাভীর ওজন কিন্তু 400 থেকে 500 কেজি হয়। তার মানে অনেকখানি ডিফারেন্ট হয়। এই বাচ্চাটাই যদি একটা এর বাচ্চা হতো, তাহলে কিন্তু এর গেট আপটা কিন্তু আরও সুন্দর হতো এবং এই বয়স অনুসারে এর আকৃতিটাও অনেক বড় হতো। তবে আমি এসিআইতে যতদিন কাজ করছি ফিডব্যাক ভালো, আল্লাহর রহমতে বাচ্চা সম্পর্কে বা বীজ রাখা সম্পর্কে তেমন কোনো কমপ্লেন ইনশাল্লাহ নাই। আমরা যারা আছি এই পেশায় ভাই, চেষ্টা করতে হবে, আল্লাহ ভরসা। আল্লাহ যদি তকদিরে রাখে এবং সঠিকভাবে যদি কাজ করা হয়, সঠিক নিয়ম মেনে, এআইয়ের সঠিক নিয়ম মেনে যদি কাজ করা হয়, তাহলে বীজ কিন্তু মিস হয়, রিপিট ব্রিডিং হয় খুব কম। কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই গাভীর হিটের সঠিক টাইম মেনটেন করতে পারি না। এটা আমাদের কিন্তু নতুন অবস্থায় খুব জরুরি। আমরা চেষ্টা করব সঠিক সময়ে সঠিকভাবে গাভীরকে হিট দেওয়ার জন্য। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।